দু হাজার পঁচিশ সালের সাল নিয়ে যদি আমরা আলাপ আলোচনা করি, তাহলে যে গ্রহদের গ্রহান্তর বা ট্রানজিটের একটা বিষয় রয়ে গেছে এবং বছরের শুরুতেই আপনার লগ্নের আপনার সে কিন্তু অধিপতি শনি নিজ রাশির অর্থাৎ প্রথমভাবেই কিন্তু সে থাকবে এবং সে কিন্তু এটা অবস্থান করবে মার্চ মাস পর্যন্ত। যদিও শনি আপনার প্রথম ভাবের গোচর কিন্তু আপনার ভালো হয় না, এই কথাটা মনে রাখবেন, কারণ সে তার স্বঘরে কুম্ভ রাশিতে আছে এবং সেখানে আপনার দিয়েই সে বারোটা রাশি অবস্থান করবে। আমরা যেহেতু কুম্ভ রাশি নিয়েই আলাপ আলোচনাটা করব, সেক্ষেত্রে শনি আপনার কিন্তু প্রথমভাবে গোচর করছে এবং প্রথম ভাব। এবং একটি কথা মনে রাখবেন, শনির প্রথম পদাচারণের ফলাফলটা অনেক ক্ষেত্রেই আপনার একটু মন্দা যেতে পারে, কোন কোন দিকে যাবে সেটা আপনাকে আমরা বলবো। এবং আমরা যেহেতু আপনার কুম্ভ রাশির এই যে আপনার ফেব্রুয়ারি মাসের থেকে আমরা শুরু করছি এবং এটা দেখা যাবে যে পনেরোই ফেব্রুয়ারির পর তার কিন্তু কার্যক্রম ক্ষমতাটা আরও বৃদ্ধি পাবে এবং শুরু থেকে আপনার কিছু আপনার ভালো মন্দ নিয়ে সে কিন্তু শুরু করে দিয়েছে তার যাত্রা। এবং সেখানে তার শনির প্রথম আপনার পদাচারণে আমরা ধরেই নিতে পারবো অনেক জায়গায় আমরা কিন্তু একটু বিঘ্নতা পাবো। এবং বন্ধুরা, আমরা কুম্ভ রাশি নিয়েই শুভ ভালো মন্দ যে বিচারটা করব এবং সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জ্ঞাপন করছি। বন্ধুরা, কিছু কিছু জায়গায় শনি একটু স্বাস্থ্যের জায়গাটায় আপনার কিন্তু সে ভালো ফলটা দেবে না এবং ফেব্রুয়ারি মাসের সে পনেরোই ফেব্রুয়ারির পর তার গতিটা ধারাটা তার কিন্তু বেড়ে যাবে এবং এই ধারাটা কিন্তু তার মার্চ মাসে অধি অধিপতি দ্বিতীয়ভাবে সে কিন্তু চলে যাবে এবং এখানেও শনি তার গোচরে ভালো মানে ফলটা কিন্তু আপনার দেখা যাবে না। যাই হোক, ফেব্রুয়ারি মাসের যে জায়গাটা সেই জায়গাটায় কিন্তু তার অনেক জায়গাটায় সে ফলাফলটা ভালো দেবে। কেন দেবে, কী কারণে দেবে এবং সেই জায়গাগুলো নিয়েই আমাদের আজকে আলাপ আলোচনা। কারণ আপনার আপনি যদি কুষ্টি বিচার করেন এবং বর্তমান আপনার কুষ্টি বিচারে দেখা যাবে যে শনি মহারাজ কিন্তু আপনার রাশির অধিপতি বারোতম ঘরের অধিপতি শনি এই মাসের প্রথম ঘরে কুম্ভ রাশিতে যাত্রা অব্যাহত, সে কিন্তু অলরেডি আপনার যাত্রা করে দিয়েছে এবং কুম্ভ রাশির প্রথম ভাবে সে কিন্তু অবস্থান করছে এবং যার কারণে আপনার কোন কোন দিকে আপনার ক্ষতিটা হতে পারে, একটু স্বাস্থ্যপাতি আপনার জায়গাটা একটু আপনার মানে দেহপাতি মন এইগুলো আপনার একটু খারাপ যাবে। পিতামাতার দিয়ে আপনাকে একটু একটু চিন্তা ভাবনা করতে হবে এবং ভাই বোন এই জায়গাটা নিয়েও আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। এবং মঙ্গল কিন্তু আপনার নিচু স্থানে অবস্থান করছে এবং এই একুশ তারিখে সে কিন্তু নিচু অব স্থানে আপনার অবস্থান করবে এবং ষষ্ঠ ঘরে কর্কট রাশিতে সে কিন্তু অবস্থান করবে। তাহলে আপনি দেখা যাবে যে আমি ভালো মন্দ দুটোটা নিয়েই তো আলোচনা করছি, তো সেখানে সংসারে একটু অশান্তি হবে। কিন্তু এখানে এখন পর্যন্ত কিন্তু আমি বলছি না যে আপনার ব্যবসার গতিটা সে থামাবে, আপনি ব্যবসা করতে পারবেন না, ব্যবসায় মন্দা যাবে, নতুন ব্যবসায় অগ্রগতি যে হবে না, নতুন চাকরি বাকরি পাবে না, এখন পর্যন্ত কিন্তু আমি বলছি না। কিন্তু যেটা বলছি তা হলো শরীরপাতি মনটা কিন্তু আপনার ভালো যাবে না এবং সংসারে তৃতীয় ব্যক্তির কারণে আপনার একটু অশান্তি ভোগ এটা আপনার করতে হবে। এবং এর সঙ্গে আপনার কিন্তু মনে রাখতে হবে যে শুক্র নয়টা গ্রহের মধ্যে শুক্রর একটা প্রভাব অত্যন্ত প্রভাবশালী এবং গুরুত্ব অনেক বেশি। এবং আপনার যদি চতুর্থ এবং নবম অধিপতি শুক্রকে যদি আমরা ধরি, তাহলে এই মাসেরই আঠাইশ তারিখ পর্যন্ত সে কিন্তু প্রথম ঘরে কুম্ভ রাশিতে সে কিন্তু বিচরণ করবে এবং দ্বিতীয় ঘর আপনার দ্বিতীয় ঘর মিন, মিনে সে অবস্থান করবে। অর্থাৎ সে যখন মিন রাশি তার কিন্তু শুক্রের কিন্তু আপনার উঁচু ঘর, এবং এই যে উঁচু ঘরটা থাকার কারণে মিন রাশির জাতক ও জাতিকা গণের শুক্র আপনার বৃহস্পতির চেয়েও কিন্তু ক্ষমতাবান, এই কথাটা মনে রাখবেন। এবং আপনার শিবপুত্র বলা হয় আপনাকে, যে শুক্রায়তা সন্তান আগমন আসতে আপনার মুখে যেমন হাসি ফোটাবে, তেমনি আপনার ব্যবসা বাণিজ্যকে শক্তিশালী করতে আপনার মুখে যেমন হাসি ফোটাবে, তেমনি আপনার যে ব্যবসাটা আপনার যে মানে মরে যাচ্ছিল সেই ব্যবসাটা আবার রানিং করাতে সে সাহায্য করবে এবং যার কারণে আপনার মুখে হাসি ফুটে উঠবে। এই কারণে আপনার গ্রহদের যে বড় বড় প্ল্যানেটের যে এই ট্রানজিটটা, আপনার সূর্য, বুধ, আপনার শুক্র, মঙ্গল, আপনার বৃহস্পতি, শনি, রাহু, কেতুর মতো এই যে কয়েকটা গ্রহর পরিবর্তন ট্রানজিটের কারণে আপনার কয়েকটা রাশির একটা চমৎকার ফলটা প্রদান করবে। এবং বিশেষ করে আপনার যে মন্দা মন্দা ভাবটা আপনার জানুয়ারির শেষ দিক থেকে আপনার একটু যে পরিপূর্ণতা নাও পেতে পারেন এবং একটু একটু করে ফেব্রুয়ারি মাসের থেকে আপনার গতিটা একটু একটু করে বৃদ্ধিটা পাচ্ছে সে এবং পনেরোই ফেব্রুয়ারির পর সেই গতিটা কিন্তু আরও আপনার বেড়ে যাবে। এর কারণটা হলো আপনার বড় ঠাকুরের কারণেই সে কিন্তু পঞ্চম ঘরে একটা অবস্থান করছে, সেখানে কিন্তু বৃহস্পতিও আপনার অবস্থান করছে এবং মঙ্গল আপনার নিচু ঘরে অবস্থান করছে এবং আপনার দ্বিতীয় ঘরে, দ্বিতীয় ঘরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘর, সেই ঘরে যদি বৃহস্পতি আপনার অবস্থান করে তাহলে কিন্তু আপনার ধন সম্পদ, বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয়, আদান প্রদান, উচ্চশিক্ষায় বিদেশে যেতে, এটা পরিপূর্ণ একটু পথটা আপনার সুন্দর মসৃণ করে পড়ে এবং স্মুথলি করে ফেলে এবং যার কারণে আপনার যে মধ্যে যে গ্রেট পাওয়ারটা থাকবে সেটা কিন্তু বাড়িয়ে দেবে। এবং আপনার যখন আপনার এই সমস্ত জায়গায় অন্য কোনো এবং ভালো মানে গ্রহে বা ভালো স্থানে সে খারাপ গ্রহও যদি পড়ে, অনেক সময় কিন্তু সে আপনার ভালো ফলটা করতে বাধ্য হয়। আবার খারাপ জায়গায়ও যদি অনেক সময় ভালো গ্রহ থাকে, সে কিন্তু আপনার বিপরীত ফলটা দিতেও আপনার অনেক সময় প্রদান করে, অর্থাৎ ভালো ফলটা সে দিতে পারলেও দিতে পারে না। এবং গ্রহদের নিজস্ব একটা ঘর আছে এবং আমি বারবার যে কথাটা বলি, এই ঘরের বাহিরে অন্যের বাড়িতে যখনই আপনি প্রবেশ করবেন তার ফলাফলটাও কিন্তু আপনার ভালো হয় না। এবং প্রতিটি গ্রহ তার নিজের কক্ষপথে নিজের জায়গায় নিজের অবস্থানে যখন সে অবস্থান করবে এবং সেখানে যদি আপনার আয় বাণিজ্য, ধন সম্পত্তি এবং চাকরি বাকরির যে স্থানটা থাকে, এটা কিন্তু তখন আপনাকে জাগ্রত করে। শুধু তাই নয় যে কুম্ভ রাশিকে যেমন আষ্টপৃষ্ঠে শনি আপনাকে বেঁধে রেখেছে এবং কুম্ভ রাশির জাতক জাতিকাগণ যখনই তাদের উপরে চাপের ভাবটা বেশি থাকে, চাপ পড়ে, তখন কিন্তু তাদের গাড়ির চাকাটাও, রানিং চাকাটাও কিন্তু আপনার ঘুরে যাবে। অর্থাৎ অশ্বারোহীকে আপনার তত আরও সে মানে আপনার দ্রুত দৌড়াবে। এর কারণটা হলো সে আপনার অত্যন্ত কুম্ভরাশির জাতক সচেতন, বুদ্ধিমান এবং সুদর্শন হয়ে থাকে এবং এদের সঙ্গে গডের একটা সাদৃশ্যতা থাকার কারণে এরা অনেক কিছু আগ থেকেও বুঝতে পারে এবং নিজের মেধা বুদ্ধি দিয়েই এদের পথটাকে সে অতিক্রম করে। এবং তাদের মানে তারা যদি যখন নক্ষত্রের একটা দৃষ্টি প্রদান করে এবং লগ্নমানের একটা দৃষ্টিটা যখন কুষ্টি বিচারে শুভতার দিকে ধাবিত হয়, তখন কিন্তু কুম্ভরাশির জাতক অত্যন্ত মারমুখী হয়ে ওঠে। এবং যখন বুধ ঢোকে এবং আপনার তখনও কিন্তু আপনার তখন তার উপঢৌকন নিয়েটা সে প্রবেশ করে এবং রাহু তার কিন্তু দ্বিতীয় ঘরে এসে সে যাত্রা কিন্তু অব্যাহত রাখছে এবং সেখানেও কিন্তু আপনার রাহু কিন্তু আপনাকে অর্থ করে টাকা পয়সাটা সে দিবে, হয়তোবা ভুল পথে আপনার বিদেশে যেতে সাহায্য, ঘরে বিবাহ সাদী, অর্থাৎ অর্থটা আপনাকে একটু খরচ করাবে, কিন্তু সে কিন্তু অর্থ দিবে। এবং আপনার অষ্টম ঘরে কন্যা রাশিতেও কিন্তু আপনার কেতু অবস্থান করবে এবং যার কারণে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ, কুম্ভ রাশি দু হাজার পঁচিশ সালে রাহু আপনাকে কিন্তু পেটের সমস্যা আপনাকে ফেলবে এবং আপনার মস্তিষ্কতে রাগ ক্ষোভ জেদটা আপনাকে বৃদ্ধি করবে। এবং মে মাসে যেমন যেহেতু ফেব্রুয়ারি মাস থেকে এবং আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই যে এপ্রিল মে এই ধারাটা সে মে মাস পর্যন্ত কিন্তু নিতে পারবে। কারণ তার রাহু এবং শনির কারণে একটু স্বাস্থ্যটা খারাপটা তার মে মাস পর্যন্ত কিন্তু অনেক জাতক জাতিকাগণ কিন্তু আপনার ভোগ করতে পারে। এদিকে আপনার দেবগুরু বৃহস্পতি সে পঞ্চম ঘরে আপনার সন্তানদের অগ্রগতি, ঘরে নতুন অতিথি আগমন বা সন্তানদের নতুন চাকরি বাকরি পাওয়া বা উচ্চশিক্ষা বিদেশে যাওয়া, এটা কিন্তু আপনাকে করতে সাহায্য করবে। কারণ পঞ্চম ভাগটা বৃহস্পতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার কাজকর্মের স্থিতিশীলতা সে বজায় রাখে, আপনার মেজাজকে একটা পরিপূর্ণতা রাখে, ব্যবসা বাণিজ্য বাণিজ্যকে একটা স্থিতি ব্যালেন্সের মধ্যে সে রাখতে কিন্তু সাহায্য করে এবং যার কারণে পড়াশোনা সব কিছুর জায়গায় পারিবারিক জীবনের সামঞ্জস্যতা সে কিন্তু আপনাকে পূরণ করবে। তাছাড়াও আপনার কিন্তু অনেক সময় মানে এই ধারাটা সে যদি মে মাস পর্যন্ত আপনার ধাবিত হয় সেটা অস্বাভাবিক কিছু নয়, সেটা কিন্তু স্বাভাবিক প্রকৃত হবে। অতএব আপনার কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণের শিক্ষার দৃষ্টিকোণ থেকে সে কিন্তু আপনার এই বছরের শুরু থেকেই সে কিন্তু তাকে উচ্চশিক্ষা, মেধা, পড়াশোনার প্রতি আসক্তি এবং আপনার বৃহস্পতি চতুর্থভাবে এবং আপনার দশমভাবে সে কিন্তু আপনার দ্বাদশ ঘরে অবস্থান করছে। একটু খরচপাতিটা বাড়াবে, কারণ বৃহস্পতি আপনাকে কিন্তু টাকা পয়সা বৃদ্ধি ঘটাবে এবং আপনার পড়াশোনার স্থিতিশীলতা বজায় রাখবে এবং শিক্ষার প্রতি আগ্রহ মানসতাও কিন্তু আপনাকে বাড়াবে। তবে একটু খেয়াল রাখবেন যে একটু দুষ্ট বন্ধু বা অহেতুক ফালতু গালগল্প করে সময়টা একটু বিনষ্টও এরা করতে পারে, যার কারণে পড়াশোনা একটু মাঝে মাঝে বিঘ্নতা হবে। এবং শিক্ষকদের জন্য অবশ্যই আমি বলবো তার পড়াশোনার যে সময়টা তারা পড়াশোনা করুন, স্বাস্থ্যপ্রতি আপনার রাত মানে স্বাস্থ্যটাকে দিকে লক্ষ্য দিন, স্বাস্থ্যটা আপনার ভালো থাকলে আরও পড়াশোনার গতিটা আপনি নিতে পারবেন। এবং আপনার দেখা যায় কুম্ভ রাশির জাতক ও জাতিকা গণের যে ব্যবসার যে দৃষ্টিভঙ্গি তা কিন্তু তারা নতুন নতুন এক একটা অধ্যায় নতুন ব্যবসা বাণিজ্য গড় কিন্তু দিকে ধাবিত হবে। তার কারণ বৃহস্পতি তার কিন্তু আপনার পঞ্চম ঘরে এবং আপনার তার যে দৃষ্টি প্রদানটা করেছে এবং আপনার দশম ঘরে একাদশ ঘরেও সে কিন্তু দৃষ্টি প্রদানটা করেছে, যার কারণে আপনার সে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য আপনাকে কিন্তু দেবে। এবং মীন রাশিতে আপনার যে শুক্র আপনার অবস্থান করার কারণে সে কিন্তু উঁচু স্থান থাকার কারণে শক্তিশালী মনের মতো যদি চাকরি বাকরি পান বা ট্রান্সফার হন বা ঊর্ধ্বতন কর্মকর্তা মন জয় করতে পারেন, সেটা কিন্তু করাটাই আপনার কিন্তু স্বাভাবিক আপনার হবে। এবং দশম স্থানে অধিপতি মঙ্গল আপনার গোচর করার সময় তখন কিন্তু দেখা যাবে আপনার ব্যবসা বাণিজ্য সংক্রান্ত বিষয় আপনার অনেক ভালো ফলাফল এবং দ্রুত গেলেও আপনার পারিবারিক জীবনে একটু অশান্তি, ছেলে মেয়েদের ব্যাপারে একটু চিন্তা ভাবনা, পিতামাতার শরীরপাতি নিয়ে চিন্তাভাবনা কিংবা আপনার শরীরপাতি নিয়েও একটু চিন্তা ভাবনা এবং অহেতুক কিছু অশান্তির মধ্যেও কুম্ভ রাশির জাতক এই আপনার বিশেষ করে পনেরোই ফেব্রুয়ারির পর সে কিন্তু আপনার পতিত হতে পারে। এবং কুম্ভ রাশির চাকরি বাকরির দৃষ্টিকোণ থেকে সে কিন্তু একটা ভালো অবস্থানের মধ্য দিয়ে যাবে এবং সে ধারাটা দু হাজার মানে আপনার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে সে ভালো কাজকর্মে আপনার জয়েন করা বা নতুন চাকরি বাকরি পাওয়া, এটা কিন্তু কুম্ভ রাশির জাতককে কিন্তু দেখা যায়। এবং একটু আরেকটা জিনিস, অনেক কারণে তার মানসিক কিন্তু একটু, যেহেতু মঙ্গল নিচু ঘরে আছে এবং রাহু কেতুর একটা কন্যা রাশিতে কেতুর একটা প্রভাবটা আছে, সেই কারণে কুম্ভ রাশির জাতকদের আপনি যদি কুষ্টি বিচারটা করেন তাহলে আকস্মিক মানসিক কষ্ট বা হতাশাগ্রস্ত বা আপনার আপনজনের দুর্ব্যবহারে একটু মানসিক কষ্টর মুখে কুম্ভ রাশি পড়বে। তবে কুম্ভ রাশির জাতক জাতিকাগণ তাদের মন অনেক বিশাল থাকার কারণে অনেক ব্যাপারটা তারা মনের ভিতর ঠাঁই না দেওয়ার কারণে এরা অনেক মানে দূর পর্যন্ত কাজকর্ম শুরুটা হওয়াটা নিয়ে তারা কিন্তু অনেক দূর পর্যন্ত আপনার যেতে পারে এবং মার্চ এপ্রিল পর্যন্ত তারা যদি যায় সে জায়গাটা কিন্তু আপনার অস্বাভাবিক কিছু নয়, কারণ শনির প্রভাবটা কিন্তু ও সময়ও থাকবে। এবং কুম্ভ রাশি এই সময় আপনার আরও অনেক নতুন নতুন কাজকর্ম, গাড়ি বাড়ি ক্রয় বিক্রয় করা, ঘরে বিবাহ শাদী দেওয়া, এক্ষেত্রে বৃহস্পতি যেমন আপনাকে সহযোগিতা করবে, আপনি তেমনি শুক্র করবে, তেমনি কিন্তু বড় ঠাকুর এক্ষেত্রে আপনার কর্মদাতা হিসাবে এবং শুভকর্ম শুভকর্মের ইঙ্গিত বহনকারী হিসাবে সে কিন্তু আপনাকে আপনার ভালো ফলাফলটা করবে। কারণ শনি ঢাইয়ে বলেন, আড়াই বলেন, সাড়ে সাতই বলেন, আমাদের মধ্যে একটা ভীতি কাজ করে, কিন্তু সেইটা কিন্তু মানে অনেক রাশির জন্য ব্যবহার করবে না, কারণ শনিকে আষ্টপৃষ্ঠ রক্ষণাবেক্ষণ কিন্তু করেই আপনার বড় ঠাকুর, যার কারণে কুম্ভ রাশি ভালোটাও সে যেমন দেখবে, খারাপটাও সে সে তেমন নাশ করবে এবং তাকে কি করে উপরের দিকে উঠে ধাবিত করবে সেই দিকেই তাকে কিন্তু ইঙ্গিত বহন করবে। তবে শরীরপাতি দ্বারা আপনাকে কিন্তু চিন্তা ভাবনা মধ্যে কিন্তু আপনাকে থাকতে হবে, এ ব্যাপারে আপনাকে কিন্তু মানে সতর্ক থাকতে হবে। এবং কুম্ভ রাশি জাতকদের প্রেমের ব্যাপারে বছরের শুরুটাই তার কিন্তু একটা চমৎকার অবস্থায় যাবে, তাকে নিয়ে ঘুরতে যাওয়া এবং প্রেম দ্বারা বিয়ে শাদী হওয়াটা এটাও কিন্তু জাতকের জন্য স্বাভাবিক প্রক্রিয়া বলে আপনার ধরা হবে। এবং প্রেমের সম্পর্কে শুক্রের গোচর কারণে অধিকাংশ সময় সে কিন্তু অনুকূল একটা প্রেমের সফলতার দিকে ধাবিত করবে। এবং আপনার মানে এই বৎসরে আপনার দেখা বৎসরে মানে আপনার নকারাত্মক যে গ্রহের প্রভাব লম্বা সময় এই পর্যন্ত আপনার দেখা যাবে যে পঞ্চমভাবে প্রত্যক্ষ মানে রূপে হবে না এবং কিছু কিছু ক্ষেত্রে বিদ্যান এবং রাহু পঞ্চম দৃষ্টি মানা হয়ে থাকে এবং এই জন্য মে মাস পরে তার পারস্পরিক এবং সন্দেহ সম্পর্কে একটা কিছুটা উত্থান পতনের মধ্য দিয়ে ধাবিত হবে এবং বড় বড় অনেক সমস্যা মুখে এসে পড়লেও আবার সেটাকে পরিপূর্ণ সমাধান করে সে যাবে। অর্থাৎ কুম্ভ রাশির জাতকদের বলা হয় মানে তারা তৈরি করে, সৃষ্টি করে এবং সৃষ্টির কারক, তৈরির কারক এবং উপাদান কারক এবং তারা ভোগ কারক এবং এরা কিন্তু অত্যন্ত আপনার ভোগ বিলাসের মধ্যে কাটায় এবং এরা যে কোনো পরিবেশকে তারা মানিয়ে নেওয়ার মতো ক্ষমতা থাকে। এরা কিন্তু একজন ভালো প্রেমিক এবং এরা অগাধ প্রেম করে, আবার এরা মাঝে মাঝে ক্ষুব্ধ হয়েও কিন্তু ওঠে এবং যখন ক্ষুব্ধ হয় তখন কিন্তু এদের মুখের দিকেও তাকানো যায় না। এবং তারা এবং আরেকটা হচ্ছে এরা যখন কাজকর্ম করে একাগ্রতার সহিত করে এবং কাজটা শেষ করা পর্যন্তই তারা ধাবিত হয়। তবে প্রথম দিকে তার কাজের একটু ফলটা পেতে একটু দেরি হলেও তার প্রথম ভাব যত যেহেতু শনির ফলটা কিন্তু আপনাকে ভালো ফলটা দেবে না, সে ব্যাপারে একটু আপনাকে চিন্তাভাবনার মধ্যে থাকতে হবে এবং মানে আপনার চেষ্টা, নিজের চেষ্টা নিয়েই আপনাকে এগুতে হবে। তাহলে দেখা যাবে দু হাজার পঁচিশ সালে এই বছরটি কিন্তু আপনার এই সময়টা ফেব্রুয়ারি মাস কিন্তু বিবাহ বর্ষের মাস এবং আপনার অনেক জাতক ও জাতিকাগণের যে মানে বিবাহ হচ্ছিল না তাদের বিবাহ হয়ে যাবে এবং ভালো মনের মতো পাত্রপাত্রী তারা কিন্তু পেয়ে যাবে এবং যার কারণে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের একটা অসাধ্য সাধন কিন্তু তারা করতে পারবে এবং পেশাগতভাবে তারা খুব ফল ফলপ্রসূভাবে তারা কিন্তু আগাবে এবং অফিসে যে ভুল বোঝাবুঝি ছিল সেটাও কিন্তু আপনার সমাপ্তর দিকে ধাবিত হবে এবং নথিপত্র কাগজপত্র নিয়ে যে ভুল বোঝাবুঝি বা খুঁজে পাচ্ছিলেন না সেটাও কিন্তু আপনার একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে আপনার এই বড় ঠাকুর এই মানে কর্মস্থলে কিন্তু শুভ ফলটা করবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তার মন জয় করে আপনি কিন্তু একটা জায়গায় যাবেন এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিয়েও আপনি একটা রমরম অবস্থানের মধ্য দিয়ে কুম্ভ রাশি সে কিন্তু আপনার দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস অতিক্রম করতে পারবে। আপনার আপনার ফেব্রুয়ারি মার্চ মাস সে কিন্তু অতিক্রম করতে পারবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।